হয়েছে যে সাল্লাম একবার একজন কিছু লোকের দায়িত্বশীল তিনি যতদিন তাদের মাঝে অবস্থান করেছেন ততদিন ইমামতিতে প্রত্যেক ওয়াক্ত নামাজের প্রতি রাকাতে তিনি সুরে এখলাসকে আবশ্যিকভাবে তেলাওয়াত করতেন অর্থাৎ অন্য যে কোনো সুরা তেলাওয়াত করতেন না কেন রুকুতে যাওয়ার আগে অবশ্যই সুরে এখলাসকে তেলাওয়াত করতেন এটাকে তিনি নিয়ম বানিয়ে নিয়েছেন বিষয়টি প্রে নবী সাল্লাহ সাল্লামের নজরে আনা হলে তিনি লোকটিকে ডেকে কারণ সম্পর্কে জানতে চাইলেন তখন তিনি বললেন ইয়ারসুরাল্লাহ এর কারণ হল এখলাস এটি সিফাতুর রহমান অর্থাৎ আল্লাহ আল্লাহরব্বুল আলমিনের গুণের আলোচনাই শুধুমাত্র করা হয়েছে এসুরার আলোচ্য বিষয় স্বয়ং আল্লাহরব্বুল আলমিন আল্লাহ ছাড়া অন্য কোনো বিষয়ের আলোচনায় সুরাতে করা হয়নি এসুরায় শুধুমাত্র তহিদের আলোচনা করা হয়েছে যার কারণে এসুরার প্রতি আমার ভালো লাগা এবং ভালোবাসা কাজ করে সেজন্য জন্য প্রত্যেক ওয়াক্তের প্রতি রাকাতে। এই তেলাওয়াত না করে আমি থাকতে পারি না রসুলের করিম সাল্লা আলিউসালাম তখন তাকে বললেন এই সুরার প্রতি তোমার ভালোবাসার কারণে স্বয়ং আল্লাহ রব্বুল আলমিন আরেকটি বর্ণনা এসেছে যে একজন ব্যক্তি রসুল আকরম সাল্লাহিসাল্লামকে বললেন ইয়ার ই আমি সুল্লাহামী সুরেখলাসকে ভালোবাসি তখন তিনি বললেন সুরেখলাসের ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে সৈয়বুখারিতে আরো বর্ণিত হয়েছে যে প্রিয় নবী সাল্লাহাম সুরেখলাসের ফজিলা সম্পর্কে বলেছেন যে এটা তা দিলু সুলুস আল কোরআন অর্থাৎ কোরআন করিমের এক তৃতীয়াংশের সমপর্যায়ের তিন ভাগের এক ভাগের সমপর্যায়ের এহাদিসের ব্যাখ্যা মহাদিসদের কেউ কেউ বলেছেন যে এর অর্থ হলো কোরআন করিমের আলোচ্য বিষয় তিনটি তমদ থেকে একটি হলো তৌহিদ যেহেতু এ সুরায় শুধুমাত্র তৌহিদ সম্পর্কে আলোচনা করা হয়েছে এই জন্য এটাকে কোরআন করিমের এক তৃতীয়াংশ বা তিন ভাগের এক ভাগ তথা তিনটি বিষয়বস্তুর একটি বিষয়বস্তু সমৃদ্ধ সুরা বলে আখ্যায়িত করা হয়েছে যদিও বেশিরভাগ মহাদ্দিসদের ব্যাখ্যা হলো যে এহাদিস দ্বারা রসুল আকরম সাদাল সাল্লাম বুঝাতে চেয়েছেন এ কেউ যদি তিনবার সুরে আখলাস তেলাওয়াত করেন বলা আলমিন তাকে কোরআন করিম শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে শেষ করলে খতম করলে যে পরিমাণ সব হয় সেই পরিমাণ সব দান করবেন যদিও কোরআনে করিমের শুরু থেকে শেষ পর্যন্ত কষ্ট করে তেলাওয়াত করে শেষ করলে তিনি যে মর্যাদা পাবেন হুবহু সেই মর্যাদা কোনো দিনই সুরে এখলাস তিনবার পাঠকারী ব্যক্তি পাবে না তাহলে হাদিস থেকে খোলাসাভাবে আমরা জানতে পারলাম যে সুরে আখলাস একবার বা তিনবার পাঠ করার বিষয়টি হাদিস থেকে বোঝা যায় বা প্রমাণিত হয় এর ফজিলত এবং মর্যাদার কথা এর বাইরে সুরা এখলাস দশবার পঞ্চাশ বার একশতবার দুই শতবার কিংবা এক হাজার বার তেলাওয়াতের কোনো ফজিলতের কথা রসুল আকরাম সাদ সাল্লাম থেকে বর্ণিত হয়েছে কিনা আমরা সে বিষয়টি জানার চেষ্টা করি সুর এখলাস একবার তেলাওয়াত করলে অমুক ফজিলত দুইবার করলে তমুক ফজিলত এবং দশবার করলে তমুক ফজিলত বার করলে অমুক ফজিলত এরকম একটি হাদিস পাওয়া যায় কিন্তু সে হাদিসের সনদকে মুহাদ্দ একরাম জাল এবং ভিত্তিহীন বলে আখ্যায়িত করেছেন আর দশবার বার সুরা এখলাস তেলাওয়াত করার একটি বিশেষ ফজিলতের কথা বর্ণিত হয়েছে মোসাদে আহমদে এবং ইমাম তবরান উল্লাহ তার মজামে উল্লেখ করেছেন সেহাদিসের ভাষ্য হলো এরকম যে ব্যক্তি সুরা এখলাস কুলহাল্লা সুরা দশবার পাঠ করবে আল্লাহ রবুল আলহামীন তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন হাদিসের সনদ সম্পর্কে শেখ আলবানি রহমাল সহি বলে মন্তব্য করলেও ইমাম হাইসামি রহমাহল্লা সহ সময়কালীন যুগের অনেক মহাদ্দিসগণ হাদিসের সনদকে দায়ীব বলে মন্তব্য করেছেন তাহলে সুরা এখলাস একবার বা তিনবারের বিষয়টি হাদিস দ্বারা বর্ণিত বা প্রমাণিত কিন্তু সুরা এখলাস দশবার পাঠ করার বিষয় হাদিস বর্ণিত হয়েছে অর্থাৎ এর মাধ্যমে জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করা হবে হাদিসের সনদ নিয়ে মুহাদ্দিজদের মধ্যে দ্বিমত রয়েছে আর সুরেখলাস পঞ্চাশবার পাঠ করা একটি বিশেষ ফজুলতের কথা মুসাদ আবু আলাতে বর্ণিত হয়েছে যে হাদিসের সনদ সম্পর্কে ইমাম ইবনে ক্যাফি রহমা হল্লা বলে মন্তব্য করেছেন দুইশতবার শতবার সুরে এখলাস তেলাওয়াত করলে পাঠ করলে তার বিশেষ কিছু ফজুলিয়তের কথা বর্ণিত হয়েছে কয়েকটি হাদিসের কিতাবে যেমন ইমাম সৈদুর রহমা উল্লাদুরমান সুরে ব্যাহাকির বরাতে একটি হাদিস উল্লেখ করেছেন যে দুইশত বছরের গুনামাফ হয় আবার তিরমি জিতে এবং আবুই আল্লাতে একটি হাদিস বর্ণিত হয়েছে খ্লাস দুশোবার পাঠের ত্রিমিজির বর্ণা অনুযায়ী দুশোবার খ্লাস কেউ পাঠ করলে একদিনে আল্লাহ রবুল আলমিন তার পঞ্চাশ বছরের গুনা মাফ করে দিবেন যদিও ত্রিমিজির বর্ণনায় একাধিক বর্ণাকারী রয়েছেন যাদের ব্যাপারে ইমাম এবলিকাথী রহেমা উল্লাহ জয়ব বলে মন্তব্য করেছেন এবং বুখার রহম বলে মন্তব্য করেছেন